না পায় বর, আর অতি বড় ঘরণী না পায় ঘর।
अरे, कहना क्या चाहते हो?
বয়ফ্রেন্ড কে কাকে এই পুজোর সময় কে কটা বয়ফ্রেন্ড কালেক্ট করতে পারবে তার অনুসন্ধান শুরু করে দিয়েছে। আর সেই সুযোগে গরু চোরের মাথা,
আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
বালি চোরের মাথা, ইট চোরের মাথা, খাদ্য কেলেঙ্কারির মাথা, মেডিকেল কেলেঙ্কারির মাথা, 70 বছরের বুড়ি তার ভাইপো, যে নাকি আমার এখানে এসছিল চোর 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 বলে চিৎকার করব বলে ছুটে আসছি,
তো মহা মুশকিল ভাই।
অমনি চোর পালিয়ে গেল। আর তার সাথে আমাদের হাইকোর্টের উকিল ফটো তোলার জন্য গুতাগুতি। সে এখন পুজোর আগে নিজের ইনস্টাগ্রামে মানে জুয়ানিকা 16 সাল, আবার কি বিয়ে করবে কিনা জানি না।